বাবা তোর কি হয়েছে রে হাত পা তো কাঁঠাল হয়ে গেছে সে আব্বা কাল রাতে বেশি কাঁঠাল খাইছিলাম তারপর দেখি আমার শরীর কাঁঠালের মতো হয়ে গেল হাল তোর ছেলের উপর কাঁঠাল ডাইনির নজর পড়ছে কি বলেন চাচা এখন কি করব এই এই ডাইনি রাতে আসে যে বেশি কাঁঠাল খায় এই কাঁঠাল বানায় সময় নাই হালকা তাড়াতাড়ি ডাইনি রাস্তা নাই যা পাতার রস খাওয়ালে ঠিক হয়ে যাবে আল্লাহ ডাক্তার বাপ এখন দেখি হারবাল চিকিৎসা ডাইনি হোক আর ভূত হোক নিম পাতার রস খাওয়াইয়া আমার ছেলেকে মানুষ বানাইমু এই কাঠাল ডাইনি চুপচাপ নিম পাতার রস দে না দিলে আজ তোকে আমি চাবাইয়া খাইয়া ফেলবো ভয় নাই বাবা তুই ঠিক হয়ে যাবি নিম রস খেলে আশ্চর্য আমি সুস্থ হয়ে গেছি সত্যিই কাজ করেছে তুমি আমার আসল বাবা এরকম ভিডিও পেতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো